সঞ্জয় যেহেতু আমাকে মেনশন করেছিল, তো একটা ভিডিও নোটিফিকেশান আসে, আর সঞ্জয় ভিডিও আমি দেখি, রিসেন্ট দেখি, সেখানে স্টার্টিংয়ে যা দেখলাম, ও মাই ডগ, হ্যাঁ রে কিরে, হ্যাঁ রে কিরে। ওই জন্যই সবসময় ঝোল টেনে টেনে একটা কথা অন্তত ভিডিওতে বলে। আমরা সবাই সবাইকে বলেছি, সবাই কিস্তি দিয়েছি। আমি একদিন কমেন্ট করেছি, সবাইকে টেনো না, সবাই কিস্তি দেয় না, সবাই নোংরামো করে না। ওই দলের মধ্যে ডুবলে না বেশ মানসিক শান্তি লাগে। এটা অনেকে বলে যে একা ডোবার থেকে দল নিয়ে ডুববো, মানে তাহলে বেশ শান্তি লাগে। তা আমি একা নোংরামো করেছি, এটা মানবো কেন? ওই জন্য সবাই করেছে, দল ভারী করা না। একটা ভদ্রবাড়ির বউ এই ধরনের নোংরা ভিডিও, আমি তার আগের ভিডিওগুলো দেখিনি, বুঝতেই পারছো তোমরা যারা সঞ্জয় ভিডিও দেখো, আমাদের ভিডিও দেখো। তো আমি কিন্তু তার ভিডিও আগে, অনেক আগে যে ভিডিওগুলো মেসেজদের নিয়ে করতো বা কি না করতো, আমি সেসব ভিডিও কিন্তু তখন আমি কন্ট্রোভার্সি দেখতামই না, এবং এরকম যে জোন আছে আমার কোনো আইডিয়াও ছিল না। আমি মন্দিরার সময় থেকেই আমি কন্ট্রোভার্সি দেখি, তারপর থেকে নিজেও করা শুরু করি। তো জীবের এখানে একটা এমন একটা ছোট্ট ফুসকুড়ি হয়েছে, কথা বলতে গেলে মনে হচ্ছে ভীষণ ব্যথা করছে। সারা দিন এত পরিমাণ টায়ার্ড, আজকে 3 দিন ধরে সাত সকালে উঠে সাজিয়ে গুজিয়ে নিয়ে দৌড়তে হচ্ছে স্টেজ রিহার্সালের জন্য। কালকে ফাইনাল রিহার্সাল, সানডেতে আবার বড় প্রোগ্রাম আছে মহাজ্যোতি সদনে, মানে ভীষণভাবে হয়রানি। তার মধ্যে হাজব্যান্ড গেছে হায়দ্রাবাদে, ছেলের জ্বর, একটু আগে বাজারেও গেছিলাম টুকটাক জিনিস আনতে, মানে একদম নাজেহাল অবস্থা। তার মধ্যে ভিডিও দেখা একেবারেই হয়নি খুব একটা। তো সঞ্জয় ভিডিওটা অন করতে দেখলাম মেনশন করেছে, আরে বাপরে বাপ। আর ম্যাডামের একটা পোস্ট অবশ্য করেই দেখেছি আমি, সেটাও আজকে সকালেই দেখেছি, সেসব নিয়েই কথা বলবো। তো একজন তো লাইভ প্রাইভেট করেছে, কাজল দানিকে দেখা গেছে তাই। বাপরে বাপ, এই জানোয়ার কাজল দানির এই কতগুলো মানে ভিউয়ার্স, আজকে ইপসিতার একটা ভিডিওতে দেখলাম কি নোংরাভাবে অ্যাটাক করেছে। ইপসিতাকে আমি বলেছি এই নোংরা নোংরা কমেন্ট যেগুলো করছে, এত নোংরা কমেন্ট যেন একেবারে মানে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখে, একটা একটা করে উইকেট ফেলতে হবে। ম্যাডামের নাকি কোনো ক্ষমতা নেই। তো যাই হোক, আগে আগে সঞ্জয়ের সেই ইয়ের ব্যাপারে বলি আমি। হ্যারে কিরে, হ্যারে কিরে, বুঝতে পারছো তো? মানে জ্ঞানের একদম পাহাড় নিয়ে বসে, এখন সেই গঙ্গা জলে শুদ্ধ হয়ে গেছে, কিন্তু সাপোর্ট করছে একটা গন্দানালের গন্দানালির কিরাকে। গন্দানালির কিরা খিস্তিবাজ, তাকে আবার সবাই টিচার টিচার বলে। আর ধ্যাৎ, ওই সমস্ত প্রাইভেট স্কুল, মানে ওই কিডজি, মানে কিডজি স্কুল না, কিডজিতে যেতে গেলে ট্যালেন্ট লাগে, মানে এই টুকটাক মন্টেসারি স্কুল বা ধরো এই ক্লাস 4 অবধি যে সমস্ত স্কুলগুলো, ওখানে চাকরি পাওয়া কোনো ব্যাপার না, ওখানে কিছু মাইনেও কিছু দেয় না। এ তো না MA BEd পড়ে কোনো সরকারি বা সেরকম কোনো CBSE board স্কুলে তোমরা যেটা ভাবো না সবাই টিচার টিচার এই যারা বলে তাদের পেটে কিছু নেই বলেই তারা শুধু বলে যে ও টিচার। আরে ভাই, ও সেই লেভেলে নয়, বাড়িতে টিউশনি করে আর ওই সমস্ত টুকটাক ওই চাকরি করতো, তার শুনি আগে এখনও তাই করে না, সে কোনো ব্যাপার না। ও এখানে এটা ওই টিচারি লাইনে সেই লেভেলে চাকরি করলে এখানে এসে ওই খিস্তি কামারি করতে পারতো না। তো যাই হোক, এসব খিস্তি কামারি করা সব একদল হয়েছে। দুদিন আসতে পারেনি ওয়াইটিতে, হ্যাঁ, খিস্তি খিস্তি সেই টিচারের খিস্তি, আর তার খুব শখ হয়েছিল, খুব শখ হয়েছিল। না কারুর দুঃখে, কারুর কষ্টে, কারুর অসুবিধায় আমি হই হই করার মতো মেয়ে নই আমি। হ্যাঁ, আমার মধ্যে সেই পার্সোনালিটিটা আছে যে হে বসে পড়লাম, এই ও কষ্ট পেয়েছে। ও আগে একে নিয়ে বলি, সঞ্জয়ের বউয়ের এই ফটোটা সব থেকে আগে সত্যি অসভ্য মেয়েটি বার করেছিল, মানে ভিউজ পাওয়ার লোভে। বলছি না, এ সবসময় তাড়াহুড়ো আর সবসময় দেখাবে। আমি ভুল বুঝে একটা করে ফেলি, আমি ভুল করে করে ফেলেছি, আমি তো স্বীকার করেছি। এই যে যেমন পরকীয়া, এখন ওয়াইটিতে পরকীয়া খুব ভালো, স্বীকার তো করা হয়েছে, স্বীকার তো করেছো, পরকীয়া করেছি, নোংরামো করেছি, কিন্তু বোল্ড স্বীকার করেছে। স্বীকার করলে সমস্ত কিছু, যার জন্য জাস্ট কেস অনেকেই ও যা করে সত্যি কথা বলে, ওকে আবার আমাদের ভালো লাগে কেন, সত্যি কথা বলে। আরে তো নোংরা, মানে কি বলবো, এই নোংরামো দেখে, মানে নোংরামো করাতে স্বীকার করলে হয়ে গেল। ঘরে রেখে এইভাবে নোংরামো করতে থুতু অবধি আসে না, থুতুটাও বেরোতে আসে না। তার আবার হ্যাঁ অনেকেই হয়তো করে ছুপিয়ে ছাপিয়ে, জানতে পারলে তাকেও বাজে বলবো। যেই জিনিসটা আমি করি না সেই জিনিসটা যদি নোংরা হয়, সেই জিনিসটাকে আমি বলবো, আমি করলে কেন বলবো? আমি যদি ছুপা রুস্তম এই নোংরামোগুলো করতাম তাহলে এই গলাবাজি বুকবাজি আসে না। অথচ দেখো দিনের পর দিন টিনের পরকিয়া, ম্যান্ডির পরকিয়া, ছোট লোক একটি মহিলা, তারপরে আবার বলছি যে এইটুকু দেখে এত তুই লোককে দেখে বলতি না, তুই করতি না। এই যে সঞ্জয়ের বইয়ে যেটা করেছে, সঞ্জয় এডিট করেনি, এডিট করেনি কি সংক্রান্ত, আমি বিশ্বাস করো আমি ওই ভিডিও দেখিনি। আমি তোমরা জানি না কেউ বিশ্বাস করবে কি না করবে, কিন্তু আমি শুনেছি এবং সঞ্জয়ের কাছ থেকে আজকে শুনলাম, বলতো না এই মহিলা ভিউজ পাওয়ার লোভে সবার আগে যাব, যেখানে যা দেখবে সবার আগে দিয়ে দেবো। টিন ওখানে গেছে, একটা ফটো পেয়েছি, ঘোড়া দালাল কোন ইয়েকে দিয়ে দেখিয়ে, জ্যোতিষীকে দেখিয়েছে, ওইখানে ফোন করে আর কি ভিউজ, আমার প্রচুর টাকা দরকার, যতই আমার বড় বড় পোস্টে চাকরি করুক, কিন্তু টাকা আমার প্রচুর দরকার, নাম আমার প্রচুর দরকার। এখানে অনেকেই আছে ওয়াইটিতে, আমার প্রচুর আছে, কিন্তু আমি ভিতর থেকে খবর নেবো আর ছাড়বো কি না, আমার নেশা ভিউজ আর কি আমার ভিডিও করাটা নেশা। হ্যাঁ নেশা, নেশা বলে আমি দুনিয়ার খবর ভিতর থেকে নিয়ে নিয়ে ছাড়বো, দুনিয়ার খবর। কি দরকার ছিল ঘোড়া দালাল যতটাই খারাপ হোক, যতটাই খারাপ হোক, যারাই এই জিনিসগুলো করে, ওখানে ফোন সেখানে ফোন, ইপসিও দু একবার করেছে এই জিনিস, সঞ্জয় তো করে, এ তো মানে অসভ্যের ধাড়ি। কি কোনো দরকার ছিল সেই ঘোড়া দালাল যাই করে করুক, তুই ভিডিও থেকে ভিডিও নিয়ে কথা বল, ও নোংরা বলে আমাকেও নোংরা হতে হবে কেন না, আমাকে ভিউজ নিতে হবে, আমার সন্তানদের মানুষ করতে, আমার বাবা মার ওষুধ কেনার জন্য আমাকে নোংরামোগুলো অসভ্যতাগুলো করে ভিডিও করতে হবে।
এগুলো তো ঠিক না। বাবা মা অসুস্থ, তাকে নিশ্চয়ই দেখবে, কর্তব্য আছে, কর্তব্য মানে করা অবশ্যই দরকার একটি মাত্র মেয়ে হিসেবে। কিন্তু এই পর্যায়ে কেন যাও? খারাপ লাগে না যে আজকে নিজের বাবা মা অসুস্থ, কেন আমি এই পর্যায়ে যাব? একটি মেয়ের জামা কাপড় উঠে গেছে, সেইটাকে দেখিয়ে আমি ভিউজ কামাবো? তারপরে আবার বলছে যে এটাও সঞ্জয় ভুল করেছে, এ করেছে। যদি সঞ্জয় ভুল করে, সঞ্জয়কে নিয়ে বলো, ভিডিও ক্লিপ তুলে দেওয়ার মানেটা কী ছিল? হ্যাঁ, তারপর আজকে তো দেখলাম ম্যাডামের একটা মানে এই তো হচ্ছে মানে সব সতী সাবিত্রীগুলো ঘুরে বেড়াচ্ছে ওয়াইটিতে, সব সতী সাবিত্রী দল ঘুরে বেড়াচ্ছে। এই জন্য এই যে একটা নোংরা আছে, এই ম্যাম তিনজনের নামে FIR করেছে, তার মধ্যে একজন আছে টিচার নোংরা, মানে একে দেখিয়ে দুদিন আসতে পারেনি ওয়াইটিতে, কোথায় জাস্ট কিমা, তাকে বলছে নাকি কমিউনিটিতে দে, ধরিত্রীকেও নাকি বলেছে কমিউনিটিতে দিতে। আমাকে তো বহুবার বলেছে, বহুবার বলেছে। তখন আমি বলছি আমারই ছোটো এইটুকুনিটা চ্যানেল, আমি আবার কী কাকে কমিউনিটি দেবো? না না, ও আমার কন্টেন্ট না, আমার ওসব কন্টেন্ট না, আমি জাস্ট সিচুয়েশনের জন্য কথা বলছি। হ্যাঁ, তো যাই হোক, এবারে মানে ম্যাডামের মানে খুব খুব শখ ছিল কেস খাওয়ার। ওই জাস্টের লাইভে লাইভে গিয়ে বলতো আমাদের নামে কেস করবে, চলো তুমি আর আমি একা একা জেলে থাকবো। অনেকেই বলছে, অনেকেই নাক গলাচ্ছে, এসব করে কিছু হয় না, হয় না। জেল আর ফাঁসির সাজাটাই কি সাজা? একমাত্র জেল আর ফাঁসির সাজাটাই কি সাজা? মান সম্মান হানিটা সাজা না? কতগুলো নির্লজ্জ তোরা, তত লজ্জা করে না যে মানহানি হল, মানে মান সম্মান গেল একটা একটা বাড়ির, যার নামেই হোক। কি করছি আমরা ওয়াইটিতে? গোষ্ঠী পিন্ডি করছি, দুটো টাকা আর্ন করছি, বাড়ির লোকেরা জানতে পারছে যে আমার নামে একটা FIR এর নোটিশ এসছে। এগুলো কোন আনন্দের কথা? হ্যাঁ, কোন সব ভিউয়ার্স আমাকে বাঁচাবে? আর কি লজ্জা করে না এগুলো করতে, যেখানে ম্যাডাম বলছে, দেখো ভাই উনি যেরকমই হোক, ওনার যেটা ক্ষমতা আছে, এটাকে কি অস্বীকার করতে পারে এরা? কত বড় ডেসপারেট, জাস্ট কিমা তালে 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 নেচে এরা ম্যাডামকে আন্ডার এস্টিমেট করেছে। কি করবে দেখি, কি করবে দেখি, কিচ্ছু করবে না। এই তো FIRটা আসলো, সারা ওয়াইটি জানলো, নিজেদের ভিউয়ার্সরা জানলো। এটা একটা লজ্জা না? যখন দেখছে ঘোড়াকে এতগুলো কেস দিয়েছে, সঞ্জয়ের নামে এত কিছু কি করছে, তোরা শুধরা নাকি সবাই ওই জাস্টের পেছন পেছন গু খেতে ছুটছে, ওকে গিয়ে সাপোর্ট করছে। ওর বর কোথায় অসুস্থ হয়েছে মনে হচ্ছে যেন মানে সেই বিশাল একটা দেশের একটা কি মহান একটা কিছু, দেশের মহান একটা কিছু, যে দেয় না নিজের বরের পাত্তা, ও এর বরকে নিয়ে দুনিয়া সবার চিন্তা। আবার কমিউনিটি ইয়ে জাস্ট আবার একজনকে একজন পিন করেছে কি না, আমার ছেলে, তোমার ছেলে মেয়ে বউ নিয়ে আমি জানি তুমি খুব ভালো। কে ওই ভিউয়ার্স? ও বললে মানবো কেন আমরা? আমরা চোখে অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক নোংরামো আমরা শুনতে পাচ্ছি। ওই ভিউয়ার্স বললো তুমি ভালো, তুমি সতী, তারপরে তুমি পিন কমেন্ট করে একটা সতী হয়ে গেলে। আর সতীর দলগুলো ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে, নোংরামো করেছে, টিনও নোংরামো করেছে, জাস্টও নোংরামো করেছে, কিন্তু সত্যির সাথে বলেছে। তাই আমরা সত্যিকে সাপোর্ট করে যাচ্ছি। সত্যিকে সাপোর্ট করতে গিয়ে আমরা একদম কি বলবো আর, এই জন্য অন্যকে নিয়ে বেশি হাসতে নেই, একটু শুধরে যেতে হয়। অনেক কিছু ভিডিওতে আমিও বলতে পারি, প্রুফ পাই বা খবর পাই, তো কেন এত রিস্ক নেবো বলো তো? এই যে ম্যাডাম ম্যাডাম কেন এটা করে না? একজন মনে আছে তোমাদের? সন্দীপকে ভাদ্র মাসে বিয়ে দিয়েছিল, ভিতর থেকে খবর এনে আমি তো ম্যাডামকে ট্যাগ করে বলবো যে ম্যাডাম তার এগেনস্টে কী হলো? সে বেশ প্রুত করে অন্যদিকে চলে গেছে, বেশি চালাক সে, প্রুত করে অন্যদিকে চলে গিয়ে বলছে ওইদিকে খুব নোংরামো, তাই আমি এইদিকে চলে এসেছি। না না, এই সমস্ত ভয়ে চলে গেছে, তবুও তো ভালো, নিজেকে শুধরে নেওয়া তাও ভালো। কিন্তু অন্যায়টা তো করেছিল, সারা ওয়াইটিতে ছড়িয়েছিল ভাদ্র মাসে এই মেয়ের সঙ্গে সন্দীপকে বিয়ে দিয়ে দিয়েছিল। সন্দীপ যা করুক, খারাপ করুক, ভালো করুক, অনেক কিছু করেছে, সন্দীপকে নিয়ে নেগেটিভ কথা বলেছি, কিন্তু ডিভোর্স না হয়ে বিয়ে করার মতো সন্দীপদের বাড়ির লোকরা অ্যালাউ করবে? তারা আবার ভাদ্র মাসে সেই সব রটিয়ে ওয়াইটিতে এরা সব মানে সতীর দল ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে যাব, খাবো, ইয়ে করব। কি দরকার একটা ব্লগারের এত ধার ঘেঁষা, তাকে ফোন করা? আমার খুব সন্দীপের বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, আমি কখনো মিথ্যা কথা বলি না। আমার ব্লগারদের দেখতে ইচ্ছে করে সন্দীপদের বাড়ির ওই সৌন্দর্য, সত্যি দেখতে ইচ্ছা করে, বিশ্বাস করো। আমি কয়েকজনকে বলেও ছিলাম যে আমি যদি কাউকে পাই না, আমি একবার ওই বাড়িটার কাছে যাব, বাড়িতে যাব। তখন ভালো মানে ওয়াইটিতে একদম সন্দীপ তুঙ্গে। আমি এটাও বলেছিলাম যদি কেউ মিথ্যে কথা বলে, তাহলে আমি ভাববো যাদেরকে বলেছি তাদের মতো মিথ্যা কথা জিভ খসে যাবে। যাদেরকে বলেছিলাম, আমি বলেছিলাম অফ ক্যামেরায় যাব, আমি শুধু বাড়িটা দেখবো আমার ভিউজের জন্য। আমার ওই বাড়ি শিব বাবা, ওই বাড়িটা দেখতে আমার খুব ইচ্ছে করে, যেটা ভিডিওতে দেখি কত সুন্দর গ্রামের এর মতো ওরকম বাড়ি। কিন্তু তা বলে সেই কাজটা আমি করেই দাঁড়াবো, করেই ফেলবো আমি। হ্যাঁ, খবর নেবো, ভিতর থেকে খবর নেবো, এখান থেকে নেবো, কোথায় কি, মানে হেভি আর কি। সারাদিন রান্নাবান্না হয়ে গেল সকালবেলা, সকালবেলা রান্নাবান্না সেরে নিয়ে এবার আর বাদ বাকি আর কোনো মানে সোর্স নেই। সারাক্ষণ খুঁচিয়ে খুঁচিয়ে দেখো, খুঁচিয়ে খুঁচিয়ে দেখো কে কোথায় কী পাচ্ছ, সবার আগে দেবো, সবার আগে দিয়ে কে কত ভিউজ কামাবো। ম্যাডাম অনেকবার ওয়ার্ন করছিল যে তোমরা থামো, তোমরা থামো। এই যে এই খিস্তিবাজ মহিলাটি ধরিত্রীর ছেলেকে কী হারে বলেছিল বলো তো? কোন মা সহ্য করবে, কোন মা সহ্য করবে এত নোংরা কথা? যার নিজের একটা ছেলে মেয়ে হয় না, আমি জানি যাদের ছেলে মেয়ে হয় না তারা কিন্তু অনেক ক্ষেত্রে খুব ভালো হয়, তারা বাচ্চাদের ভালোবাসে, তারা বিড়াল কুকুর সন্তানদের মানে ওদেরকেই পোষ্য হিসেবে দেখে। অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক ক্ষেত্রে আবার খুব জেদিয়াল হয়, খুব মুখরা হয়, এটাও বাস্তব বাস্তব। কিন্তু এরকম আমি দেখি না নিজেদের ছেলে মেয়ে হয়নি বলে প্রতি মুহূর্তে ওয়াইটিতে এসে দুখানা সমানে আছে, অন্যের বাচ্চাকে মৃত্যু কামনা, অন্যের বাচ্চাকে গালাগাল, এর বাচ্চা ওই, তার বাচ্চা ওই, এই ওই ঘোড়া এক দালাল আছে, ঘোড়া দালাল এক আছে। কালকে অবধি ভিডিওতে বললো সঞ্জয় ওকে ফাঁকা জায়গায় বলে, মানে অভিশাপ, ওই মানে বলে কি এরকম লোকেদের অভিশাপ কিন্তু লেগে যায়। আমি যদিও কোনো কুসংস্কার মানি না, তবু অনেকে বলে। আর এর মুখ থেকে শুধু অভিশাপ বার হয়। কতটা মানে ডাইনি টাইপের মহিলা দেখো, খালি অভিশাপ। বললো কি ওই ওই ইয়েটা, ওই আমাদের বরবেচুনি যাকে বলা হয়, সে বললো সঞ্জয়ের ছেলে যার সাথে বিয়ে হবে তারও তো এরকম হতে পারে।
মানে অভিশাপ ছাড়া কিছু বেরোয় না। বউকে পারলো না, বউয়ের তো বাচ্চা হয়ে গেছে, সঞ্জয় বউয়ের বাচ্চা হয়ে গেছে, সঞ্জয় মেয়ে থাকলে তাকে বলতো, মেয়ে তো পারলো না, মাথাতেও আসে। মানে অভিশাপ দিতে গেলে মাথাতেও আসে কীভাবে? সঞ্জয়ের ছেলের বউ কবে আসবে, কোন জন্মে, তার যে বাচ্চা যদি এরকম হয় তখন আফসোস হবে। আমি একজনকে বলেছিলাম তাই আমার এই হয়েছে। তাহলে তুইও নিশ্চয়ই কোনোদিন কাউকে বলেছিলি, তুইও নিশ্চয়ই কাউকে এইসব নিয়ে গালাগাল দিয়েছিলি, তার মানে মেনে নিয়েছি আজকে তোরও তাহলে এই জিনিসটাই ঘটেছে তোর কথা অনুযায়ী। নিশ্চয়ই কাউকে, কারুর বাচ্চা হয়নি পাড়াতে, তাকে নিশ্চয়ই বাজে বাজে কথা বলেছিলি। হ্যাঁ, বাচ্চা হওয়ার জায়গাটাকে ওই ঘোড়া নিজে শোয়া সব থেকে ওয়াইটিতে বেঁচেছে, এবং তারপরে ঘোড়ার যে অ্যাসিস্ট্যান্ট এসছে, ঘোড়া আবার তাকে একটু সাপোর্ট করে, জাস্ট আবার ও মানে বড় ছোটো চ্যানেলকে দেখেন আবার তার নামে শোনাও। আজকে ভিডিওতে দেখলাম সে একটু ভালো কথা বলেছে, সে আমাকে সাপোর্ট করেছে। আরে ভাই, খিস্তিবাজ নোংরারা তো খিস্তিবাজকেই সাপোর্ট করবে, তাহলে তো দলটা ভারী হবে, এটা বোঝা যাচ্ছে না কেন? সে ওই বাচ্চাটাকে বেঁচেছে, মানে বাচ্চা না হলেই ওয়াইটিতে আসবো আর আমি ফ্যামিলিকে বেচবো, আমার বাচ্চা হওয়া না হওয়ার জায়গাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি কেন আমার অত ডিটেলস দেবো ভাই? কেন আমি অত ডিটেলস দিতে যাবো যেটা নিয়ে লোকেরা কাটাছেড়া করে, যেখানে আমি লোককে ওই লেভেলে বলি, আমি লোককে ওই লেভেলে বলবো তবেই তো না লোক আমাকে ওই লেভেলে বলবে। তা আমি বলবো লোকেরা ছেড়ে দেবে? আজকে ম্যাডাম এই FIR করেছে, কিছু হবে না, কিছু হবে না, হ্যারাসমেন্ট হবে না, টাকা খরচা হবে না। মুর্শিদাবাদ থেকে কেস এসছে, যেতে হবে না মুর্শিদাবাদে? বলো তো তোমরা যারা এখানে একটু ল জানো, যেতে হবে তো বেল নিতে বা কিছু একটু মুভ করতে তো যেতে হবে, মুভ না করলে তো কপালে দুঃখ আছে, ওয়ারেন্ট বেরিয়ে যাবে। FIR করেছে মানে তোমাকে মুভ করতে হবে। কোন মুখে বড়দের কাছে গিয়ে বলবে যে আমার নামে FIR এসছে, আমি দুটো টাকা রোজগার করতে এসেছি? খুব এনজয় করছিল, কেউ কেউ তো খুব এনজয় করছিল, খুব এনজয় করছিল। এসিটা বন্ধ করে দিলাম যে করুক, একসাথে জেলে যাব, এই যে যাস দিদি তুমি আর আমি একসাথে জেলে যাব, জেলে গিয়ে ভাত খাবো। মানে ওর লজ্জা নেই, ওর ঘেন্না নেই বলে যারা মানে আছে তারাও এভাবে ফিরে যাচ্ছে। মানে কি বলবে বলো এদেরকে, কি বলবে বলো? আরে আসবি কোথায়, আটকে রেখেছি বলে দরজা একদম ফাটিয়ে দিচ্ছে বিল্লি, মানে পুরো পাগল করে ছাড়ছে। এই দেখো, এই যে একখানা, সব কটাকে আটকে রেখেছি, ওইদিকে একটু থাক, মানে ওই স্ট্যান্ডটা এমনি ভাঙা স্ট্যান্ড, তার উপর আবার তাও ভেঙে দেয়, যদি ভেঙে দেয় আরও মুশকিলে পড়ে যাবো। দাঁড়াও ওখানে দাঁড়াও। তো এই কথা ম্যাডাম বারবার তোমাদের ওয়ার্ন করছিল যে তোমরা একটু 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 শুধরে যাও, তা না এই আরও এক যে মানে গালাগাল দিয়েছে ধরিত্রীর ছেলেকে ওইভাবে, তখনও তাকে নিয়ে নাচছে, এদিকে বলছে সম্পর্ক নেই, এদিকে তাকে নিয়ে নাচছে। আরে এত নোংরা কাজ করার পর কোন স্বার্থে বলো তো এরা ওয়াইটিতে এরকম বন্ধুত্বগুলো বজায় রাখে? তোমরা একটু বলো তো, এরা তো পাড়াতে তো বন্ধু না, এরা তো আত্মীয় না। তাহলে ওয়াইটিতে একটা ছোট্টখাটো সম্পর্ক, সেই সম্পর্কটাকে কিসে কি কি তাগিদে এরা ছাড়তে পারে না? যে একটা অসভ্য মেয়ে গালিগালাজ করছে, কান্নাকাটি, ম্যাডাম ও ম্যাডাম আপনি আমাকে এইসব বললেন, বাবা একটু লজ্জা করে না? আমি না শুধু ভাবি মানুষের লজ্জা বলতে মানে কোথায় চলে গেছে।
বলে না লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে না, এদের হয়েছে তাই। ওই ভিডিওগুলো টিল ডে বোধহয় এখনও রেখে দিয়েছে, কারণ ওই ভিডিও হাইয়েস্ট ভিডিও এইগুলো করেছে, তাহলে তার সঙ্গে সম্পর্ক কাট আপ করা উচিত ছিল তো। তা সত্ত্বেও তাকে তাকে নিয়ে নিয়ে ঘুরছে। এবার কে কী করেছে, কেন FIR হয়েছে, এটা ম্যাডাম যতক্ষণ না বলবে জানি না। তবে ম্যাডামের ক্ষমতা নিয়ে আন্ডার এস্টিমেট করা, কেস মাসি কেস মাসি কেস মাসি, একটু তো কেস মাসি ক্ষমতা দেখাতে হবে, একটু তো দেখাতে হবে। যদি ওই দিকের তরফে সবার নামে ম্যাডাম করতে পারে, ওনার তো কেউই পীড়িতের লোক না, উনি তো পীড়িতের লোক না। তোমাদের তো শুধরে যাওয়া উচিত ছিল যে ভিডিও করতে বারণ করছে, তা সত্ত্বেও দিনে দুটো তিনটে করে ভিডিও নামাচ্ছি, একটু থামি একটু থামি, সন্দীপকে নিয়ে বলা একটু বন্ধ করি, প্রতিবাদ করব, পাড়াতে করব, এটা আমার এখানে আমার রিস্কের জায়গা, আমি এই জায়গাটাতে থামি থামি থামি। যতবার ম্যাডাম ওয়ার্ন করেছে, এরা কিন্তু কিছুতেই থামছিল না, এরা কোনো না কোনোভাবে কিন্তু চালিয়েই যাচ্ছিল। তাই আজকে কি ম্যাডামকে দোষ দেওয়া যায়? যারা কেস মাসি কেস দেয় তাদের তো কষ্ট লাগবে, কিন্তু খুব কি ভুল ছিল ম্যাডাম? তোমাদের কি শুধরে নেওয়া উচিত ছিল না? শুধরে নেওয়া উচিত ছিল কি? সবাই সবার অন্যায়টাকে ঢাকো। 49 দিয়ে শরীর নিশ্চয়ই চরিত্র বিক্রি হয় না, কিন্তু একটা আননোন পার্সন, একটা আননোন পার্সন থেকে কেন চাইবো আমি? 5টা টাকাও বা কেন চাইবো আমি? করবো না ভিডিও, না খেয়ে থাকবো, না ভিডিও দিয়ে থাকবো। ওয়াই একটা আননোন পার্সনের সঙ্গে? একটা মেয়ে একটা ছেলের চোখের ভাষা খুব ভালো বোঝে, তার অ্যাটিটিউড খুব ভালো বোঝে। সে আমাকে দিদি দেখছে না সে হিসেবে বন্ধু দেখছে না কি, যার বেশি ইন্টারেস্ট, একটা ওয়াইটির একটা ছেলে ভিউয়ার্স, সে কেন এত ইন্টারেস্ট দেখাবে আমার চ্যানেল আর আমার ইয়ে নিয়ে, যখন সে জানে যে একটা ওই প্রশাসনিক চাকরি করে, প্রশাসনের সঙ্গে আছে, সে ওয়াইটিতে কন্ট্রোভার্সি ভিডিও দেখছে, তারপর আমার চ্যানেল নিয়ে ইন্টারেস্টেড, আমাকে নিয়ে ইন্টারেস্টেড, বোঝা যায়নি। হ্যাঁ, আমি এগুলো আগে বিশ্বাস করতাম না, যত দিন দিন গেছে দেখছি নোংরামো এখানে হয়েছে হয়েছে হয়েছে। 5 টাকার ব্যাপার না, 49 টাকার ব্যাপার না, বাদ বাকি টাকার ব্যাপার না, 5 টাকাও আমি চাইবো কেন? কেন চাইবো আমি? আর তাকে সাপোর্ট করা, একটি ছেলে মেয়েকে, একটি মায়ের ছেলেকে মৃত্যু কামনা করে, মানে যার নিজের কোল খালি, সে কারোর সন্তানের কারণ হওয়ার চান্স আছে, সে বুড়িয়ে যায়নি, সে অল্প বয়স, আজ না হোক কাল তার একটা ভালো খবর আসতে পারে, আমরা এটাই চাই। তখন সে মনটাকে শান্ত রাখবে, সে অভিশাপ দিচ্ছে অন্য কারোর সন্তানের জন্য। ধরিত্রী ছেলের মৃত্যু কামনা করেছে, কোন মা সহ্য করবে? যেখানে দেখছে ধরিত্রীর সঙ্গে ম্যাডামের একটা রিলেশন আছে, একটা ক্ষতি হবে, এনজয় করছো, ভাইরাল হচ্ছ, কেস খেয়ে ভাইরাল হচ্ছ ওয়াইটিতে, খাও, আর কি বলবো, কিচ্ছু বলার নেই। সব বিজ্ঞরা আছো, ম্যাডাম জানবে আর তারা জানবে। অনেকবার ওয়ার্ন করেছে, আর কিছু তোমাদের বলার নেই। পরিস্থিতি সিচুয়েশান আমি শুধু আলোচনা করলাম, কেন কেস করেছে, কি কেস করেছে, কার নামে করলো, কেন করলো না, কে কি অন্যায় করেছে, আমি জাস্ট একটু করে ধরিয়ে দিলাম। মেবি ম্যাডাম পুরোটা ক্লিয়ার করবে। প্রতিবাদ একটা লিমিট অবধি করো, না না না। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।